হিমালয়ের পাদদেশে ছবির মতো সুন্দর ছিমছাম ক্ষুদ্র রাষ্ট্রের সড়কে এখন সেনাবাহিনী ঘুরে বেড়াচ্ছে। তা সত্ত্বেও বিক্ষিপ্ত প্রতিবাদ হিংসাত্মক রূপ নিয়েছে বহু জায়গাতেই। এত কিছু সত্ত্বেও জেনজি গোষ্ঠীর দাবি, গত দুদিন ধরে ভাঙচুর, অগ্নিকাণ্ড, লুটরাজ সহ ধ্বংসাত্মক কাজ চলছে, তার সঙ্গে আন্দোলনকারীদের কোনো সম্পর্ক নেই। তাদের অভিযোগ, আন্দোলনে বাইরে থেকে ঢুকে পড়ে কিছু সুবিধাবাদী শ্রেণীর লোকজন জেনজির মুখে কাদা মাখতে এইসব হিংসা ও ধ্বংস চালাচ্ছে। মঙ্গলবারের তুলনায় বুধবার নেপালের রাজধানী কাঠমান্ডু শহরে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক ছিল। নেপালে এখন সেনা শাসন, সেনাবাহিনী কারফিউ জারি করেছে। হিংসা ও ভাঙচুরে জড়িত বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছে। লুট করা আগ্নেয়াস্ত্র অবিলম্বে ফেরত দিতে বলা হয়েছে আন্দোলনকারীদের। এত কিছুর মধ্যেও প্রতিবাদকারীদের দাবি, এর মধ্যে ঢুকে পড়েছে বাইরের লোকজন। প্রতিবাদকারীরা একটি বিবৃতিতে বলেছে, নেপালে জেনারেশন জি এই আন্দোলন সংগঠন করেছিল। দাবি ছিল স্বচ্ছতা, বিশ্বাসযোগ্য সরকার গঠন ও দুর্নীতির অবসান। আন্দোলন ছিল অহিংস এবং শান্তিপূর্ণ নাগরিক আচরণের নীতি আদর্শ মাফিক প্রতিবাদ প্রদর্শন। বিবৃতিতে বলা হয়েছে, তারা খুবই দায়িত্বশীলভাবে পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণের বাইরে না যায়, নাগরিকদের সুরক্ষা বজায় থাকে এবং সরকারি সম্পত্তির ক্ষয়ক্ষতি না হয় তার দিকে নজর রেখেছিল। তবে জেনজি গোষ্ঠীর দাবি, গত দুদিন ধরে যে ভাঙচুর, অগ্নিকাণ্ড, লুটরাজ সহ ধ্বংসাত্মক কাজ চলেছে তার সাথে আন্দোলনকারীদের কোনো সম্পর্ক নেই। অশান্তি পাকিয়েছে বহিরাগতরা। এদিকে সেনাবাহিনীও তাদের বক্তব্যকে মান্যতা দিয়ে বলছে, বিভিন্ন লোকজন ও নৈরাজ্য সৃষ্টিকারী শক্তি আন্দোলনের ভেতর ঢুকে পড়েছিল, যারা সরকারি সম্পত্তির হানি, লুটরাজ, অগ্নিসংযোগ, ভাঙচুর, অস্ত্র লুট করেছে। মঙ্গলবার প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের পর নয়া সরকার গঠনের প্রক্রিয়ার মুখেই নেপালের জেনজি বিক্ষোভকারীরা বেশ কিছু রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক দাবি দাওয়া তুলে ধরেছে এই বিবৃতিতে। যার মধ্যে প্রথম হলো, গত তিন দশক ধরে যে সমস্ত রাজনীতিবিদরা দেশের সম্পদ ও অর্থ লুট করেছে তার সুবিচার, আন্দোলনে নিহতদের শহীদ ঘোষণা করতে হবে, মৃতের পরিবারদের হাতে রাষ্ট্রীয় সম্মান ও স্বীকৃতি তুলে দিতে হবে, বেকার পরিযায়ী নেপালি রক্ষা, সামাজিক সুরক্ষা ও নিরাপত্তার দাবি জানানো হয়েছে। বেশ কয়েকটি দাবি রয়েছে তরুণ তুর্কিদের। চলতি সংসদ বরখাস্ত করে নতুন সরকার গঠন করা, নাগরিক, বিশেষজ্ঞ ও যুব সম্প্রদায়কে নিয়ে একটি সংবিধান সংশোধন কমিটি গঠন অথবা নতুন করে সংবিধান রচনা করা, অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন করা। এই নির্বাচন প্রক্রিয়া কারোর নিয়ন্ত্রণে না হয়, অর্থাৎ স্বাধীন, স্বচ্ছ ও সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। প্রত্যক্ষ নির্বাচিত একটি প্রশাসনিক কর্তৃত্ব গঠন করা, জাতীয় সম্পত্তি লুট করা ব্যক্তিদের বিরুদ্ধে আইনি প্রতিক্রিয়া শুরু করা, মৌলিক পাঁচটি প্রতিষ্ঠান যেমন শিক্ষা, স্বাস্থ্য, বিচার বিভাগ, নিরাপত্তা ও যোগাযোগের ব্যবস্থার কাঠামোগত সংস্কার ও পুনর্গঠনের দাবি তুলেছে জেনজি গোষ্ঠী। জেনজি গোষ্ঠী জানিয়েছে, এই আন্দোলন কোনো দল বা ব্যক্তির নয়, গোটা নবীন প্রজন্ম এবং দেশের ভবিষ্যতের জন্য। প্রথমেই জরুরি শান্তি বজায় রাখা, তা একমাত্র সম্ভব নতুন রাজনৈতিক ব্যবস্থার ভিত রচনার মধ্যে দিয়ে। Bureau report, Samay Kolkata.